Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা ক্লাস টেনের সেকেন্ড চ্যাপ্টার সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ তথ্য পয়েন্ট ওয়াইজ এখানে আমরা পড়ব, যাতে আমাদের মনে রাখতে সুবিধা হয়। তো চলো শুরু করা যাক। প্রথম আছে বাংলায় 19 শতকের নবজাগরণের শতক বলা হয়। বাংলায় 19 শতককে নবজাগরণের শতক বলা হয়। এখান থেকে আমাদের কিন্তু কি কোশ্চেন আসতে পারে যে বাংলার কোন শতককে নবজাগরণের শতক বলা হয় বা বাংলার 19 শতককে কি বলা হয়, তো এরকম কিন্তু কোশ্চেন আসতে পারে। তো এখানে শুধুমাত্র পয়েন্ট ওয়াইজ কি কি তথ্যগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলোই তুলে ধরা হয়েছে। তো এই তথ্যের যেগুলো দেওয়া হয়েছে পয়েন্ট ওয়াইজ, এই পয়েন্ট ওয়াইজ যে তথ্যের ভিত্তিতে কিন্তু আমাদের কোশ্চেন আসবে। তো সেকেন্ড হলো বাংলার এই নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। থার্ড, এই বামাবোধনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। নাম্বার 4, বামাবোধনী পত্রিকার বামা বলতে আসলে কাকে বোঝানো হচ্ছে? যে সমগ্র নারী জাতিকে বোঝানো হচ্ছে। ঊনবিংশ শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত, কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যেই সীমিত ছিল। নাম্বার 6, নীল বিদ্রোহ। নীল বিদ্রোহের পটভূমিকায় 1860 খ্রিস্টাব্দে দীনবন্ধু মিত্র নীলদর্পণ প্রতিষ্ঠা বা নীলদর্পণ রচনাটি তিনি লেখেন। নীলদর্পণ নাটকটি 1860 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় কোথায়? ঢাকায়, এবং ঢাকাতেই প্রথম কিন্তু এটা অভিনীত হয়। নীলদর্পণ নাটকটি ইংরাজিতে অনুবাদ করেন হলো মাইকেল মধুসূদন দত্ত। নীলদর্পণ নাটকে ইংরাজি অনুবাদ প্রকাশ করেন হলো Reta James Long. Number 10, Nildarpan নাটকটি ছাপা হয়েছিল ঢাকায়। নাম্বার 11, এই রেভা জেমস লং নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদ প্রকাশ করার অপরাধে কিন্তু দোষী সাব্যস্ত হয়েছিলেন এবং এনাকে কারাদণ্ড এবং জরিমানা দুটোই করা হয়েছিল। নাম্বার 12, নীলদর্পণ হলো বিদেশি ভাষায় অনুমোদিত প্রথম বাংলা নাটক। নাম্বার 13, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা প্রকাশিত হয় কুষ্টিয়া থেকে। নাম্বার 14, ভারতের পাশ্চাত্য শিক্ষা বা ভারতের প্রাচ্য শিক্ষা বিস্তারের জন্য ওয়ারেন হেস্টিংস 1881 খ্রিস্টাব্দে প্রথমে বাংলায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। নাম্বার 15, প্রাচ্য শিক্ষা চর্চার উদ্দেশ্য স্যার উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন।
নাম্বার 16, হ্যালহেড তার বাংলা ব্যাকরণ বইটি লেখেন এদেশীয় ইংরেজি কর্মচারীদের বাংলা শেখাবার জন্য, কারণ এদেশে বাণিজ্য ও প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা কিন্তু আয়ত্ত করার দরকার ছিল। নাম্বার 17, জোনাথন ডানকান 1792 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন বারাণসী সংস্কৃত কলেজ। 1800 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলির উদ্যোগে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল Fort William College. Thomas Babington Macaulay পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সমর্থক ছিলেন। 1800 খ্রিস্টাব্দে Marshman William Ward William Carey শ্রীরামপুরে ব্যাপিস্ট মিশন বা শ্রীরামপুর মিশন কিন্তু প্রতিষ্ঠা করেন। মার্শমান উইলিয়াম ওয়ার্ড এবং উইলিয়াম কেরি শ্রীরামপুর ত্রয়ী নামে কিন্তু পরিচিত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন স্যার জেমস উইলিয়াম কোল্ডিং। 1857 খ্রিস্টাব্দে কলকাতা, বোম্বাই, মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। 1835 খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। 1882 খ্রিস্টাব্দে হান্টার কমিশন গঠনের সময় তদন্তহীন ভাইসরয় ছিলেন লর্ড রিপন। প্রথম সরকারি শিক্ষা কমিশন যেটা, সেটা হলো হান্টার কমিশন। এটি গঠিত হয় কবে? এটি গঠিত হয় 1882 খ্রিস্টাব্দে। বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র হল গঙ্গাকিশোর ভট্টাচার্যের বেঙ্গল গ্যাজেট। সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় 1823 খ্রিস্টাব্দে। রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লেখেন 1823 খ্রিস্টাব্দে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। সাধারণ জনশিক্ষা কমিটির সঙ্গে লর্ড আমহার্স্ট এর নাম কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় লর্ড বেন্টিকের আমলে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ ও রায়চাঁদ বৃত্তি প্রাপক ছিলেন আশুতোষ বন্দ্যোপাধ্যায় বা আশুতোষ মুখোপাধ্যায়। স্কটিশ চার্চ কলেজের প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার ডাফ। নব্যবঙ্গ দলের মুখপাত্র ছিলেন এথেনিয়াম। 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। 1855 সালে প্রেসিডেন্সি কলেজ নামে এটি আবার পরিচিত হয়।
এবং 2010 সালে প্রতিষ্ঠানটি কিন্তু প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় হিসেবে আত্মপ্রকাশ করে। 1817 খ্রিস্টাব্দে আধুনিক পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। তবে কলেজে সকল ধর্মের ছাত্রদের প্রবেশাধিকার ছিল, বিশেষত যারা সম্ভ্রান্ত হিন্দু পরিবারের তাদের সবারই প্রবেশাধিকার ছিল। নব্য বেদান্তবাদ প্রচার করেন স্বামী বিবেকানন্দ। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম.জে. ব্রামলে। প্রথম বাঙালি নারী কাদম্বিনী গাঙ্গুলি মেডিকেল কলেজে ভর্তির অনুমতি পান। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিংস। আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় 1815 খ্রিস্টাব্দে। 1815 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়কে স্বদেশী যুগের ছাত্ররা গোলদিঘির গোলামাখনা বলে ব্যঙ্গ করত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর আচার্য হলেন লর্ড ক্যানিং। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য স্যার জেমস উইলিয়াম কোল্ডিং। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 1858 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম এমএ পরীক্ষা প্রতিষ্ঠিত হয় 1861 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা গ্র্যাজুয়েট কাদম্বিনী গাঙ্গুলি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক দেওয়াল হোসেন আহমেদ। নববঙ্গ আন্দোলনের প্রাণপুর ছিল ডিরোজিও। 1880 খ্রিস্টাব্দে নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন। 1872 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তিন আইন পাশ করে। এই আইন প্রণয়নের উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ করা এবং বিধবা বিবাহ ও অসবর্ণ বিবাহ আইনসিদ্ধ করা। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন 1833 খ্রিস্টাব্দে। রাজা রামমোহন রায় পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন।
তুহফত উল মুলাহিদ্দিন পুস্তকটি রচনা করেন রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা রদ হয়েছিল 1829 খ্রিস্টাব্দে। প্রথম বিধবা বিবাহ করেন শ্রীশচন্দ্র বিদ্যারত্ন।
বর্ণপরিচয় প্রথম প্রকাশিত হয় 1855 খ্রিস্টাব্দে।
লর্ড ক্যানিং 1856 খ্রিস্টাব্দে 26শে জুলাই 15 নম্বর রেগুলেশনের দ্বারা বিধবা বিবাহ আইন পাশ করেন। কেশবচন্দ্র সেন 1862 খ্রিস্টাব্দে ব্রহ্মানন্দ উপাধি পান। 1842 খ্রিস্টাব্দে সালে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়।
গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি প্রকাশিত হয় 1822 খ্রিস্টাব্দে। রামমোহনের মৃত্যু হয় 1843 খ্রিস্টাব্দে। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজের নেতৃত্ব তখন থেকে গ্রহণ করতে পারেন। তত্ত্ববোধিনী পাঠশালা প্রতিষ্ঠিত হয়েছিল 1840 খ্রিস্টাব্দে। এই পাঠশালার শিক্ষক ছিলেন অক্ষয় কুমার দত্ত। ভারতের পাশ্চাত্য শিক্ষা ম্যাগনা কার্টা বলতে বলা হয় উডের ডেসপ্যাচ। সর্বধর্ম সমন্বয়ে আদর্শ প্রচার করেছিলেন শ্রী রামকৃষ্ণ। যত মত তত পথ এর আদর্শ ছিল, এই আদর্শটি ছিল শ্রী রামকৃষ্ণের। যত মত তত পথ বলতে শ্রী রামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন সর্বধর্ম সমন্বয়ের আদর্শ। স্বামী বিবেকানন্দ 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। স্বামী বিবেকানন্দের ধর্ম ছিল মানুষ তৈরির ধর্ম বা ম্যান মেকিং রিলিজিয়ন। নব্য বেদান্তের আদর্শ প্রচার করেছিলেন হল স্বামী বিবেকানন্দ। গ্রামীণ সংবাদপত্রের জনক ছিল গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন Lord Canning. Kolkata public library গঠনে সাহায্য করেন ডেভিড হেয়ার। উইলিয়াম হান্টারের নেতৃত্বে ইন্ডিয়ান এডুকেশন কমিশন গঠিত হয়েছিল। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হল বেথুন কলেজ। ভারতের শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি প্রবর্তন করেন মেকলে। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1863 খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন লর্ড ওয়েলেসলি। কলকাতা মাদ্রাসা 1781 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নীলদর্পণ নাটকটি ইংরাজিতে অনুবাদের প্রকাশক ছিলেন রেভেন্ডার জেমস লং। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রেনেসাঁস শব্দটি হল ফার্সি শব্দ। 1843 খ্রিস্টাব্দে দেবেন্দ্রনাথ ঠাকুর আনুষ্ঠানিকভাবে ব্রাহ্ম সমাজের যোগদান ব্রহ্ম আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ তিনি ব্রাহ্ম সমাজের সংস্কার করেন এবং নতুন প্রাণের সঞ্চার করেন। প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন গুপ্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ হল একটি জাতীয়তাবোধ মূলক নাটক। শুদ্ধি আন্দোলনের প্রবর্তক হলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। রাজা রাধাকান্ত দেব ধর্মসভা প্রতিষ্ঠিত করেন। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা প্রকাশিত হয় কুষ্টিয়া জেলার কুমারখালী।